প্রিয় দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনে থাকছে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেশে ফেরার নাটকীয় গল্প, যাকে নিয়ে ছিল নানান গুজব, জল্পনা, কল্পনা। কেউ বলেছিল তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু আজ সেই সব গুজবকে মিথ্যা প্রমাণ করে অনেকটা সিংহের মতো ফিরে এসেছেন তিনি নিজের মাটিতে। 7 মে রাতে থাই এয়ারওয়েজের ফ্লাইটে থাইল্যান্ডের ব্যাংককে পাড়ি জমান সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। চিকিৎসা নিতে গিয়েছিলেন তিনি, এটাই ছিল সত্য। কিন্তু এই সময়ে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়ে নানা গুজব। কারো মতে তিনি মামলার ভয়ে দেশ ছেড়েছেন, কেউ বলছে তিনি আবার ফিরবেন না। এমনকি একজন পুলিশ সুপার, ইমিগ্রেশন কর্মকর্তা সহ কয়েকজন কর্মকর্তাকে বরখাস্ত করা হয় আব্দুল হামিদের দেশ ত্যাগকে কেন্দ্র করে। গত বছর 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। তার বিরুদ্ধে একাধিক মামলা হয়। সেই আন্দোলনে দমন পীড়নের অভিযোগে আব্দুল হামিদের নামও উঠে আসে। 14ই জানুয়ারি কিশোরগঞ্জে দায়ের করা একটি মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আসামি করা হয়। তবুও কোনো আদালত তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেয়নি, এটাই বলছে পুলিশ প্রশাসন। রবিবার দিবাগত রাতে দেশে ফেরেন আব্দুল হামিদ। তার সঙ্গে ছিলেন ছোট ছেলে রিয়াদ আহমেদ এবং শ্যালক ডাক্তার নওশাদ খান। হুইল চেয়ারে করেই বিমানের সিঁড়ি দিয়ে নামানো হয় তাকে। সকাল হতেই নিশ্চিত হয় তিনি ফিরে এসেছেন। উনি তো সব সময় জনগণের পাশে ছিলেন, এই বয়সেও সাহস দেখালেন। এই ফিরে আসা যেন শুধু একটি চিকিৎসা ফেরত নয়, এটি একটি বার্তা। গুজব, ষড়যন্ত্র, বিভ্রান্তি সব কিছুকে চুপ করিয়ে দেওয়া একটা স্পষ্ট বার্তা। 1970 সালে পাকিস্তান আমলে সর্বকনিষ্ঠ সংসদ সদস্য, মুক্তিযুদ্ধের সংগঠক, স্পিকার, ডেপুটি স্পিকার, দুই দফা রাষ্ট্রপতি আব্দুল হামিদ কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি ইতিহাসের একজন জীবন্ত অংশ। আজ যারা বলেছিল তিনি পালিয়েছেন, তারা এখন নিশ্চুপ, কারণ সিংহ কখনো পেছনে হাঁটে না। চিকিৎসা শেষে ফিরে আসা একজন সাবেক রাষ্ট্রপতির গল্প, যা হয়ে থাকবে ইতিহাসে সাহস ও সম্মানের এক অনন্য অধ্যায়। সত্যের সাথে থাকুন, গুজব থেকে দূরে থাকুন। আপনাদের সঙ্গে ছিলাম আমরা যমুনা প্লাস। এই ছিল আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। দেখতে থাকুন যমুনা প্লাস, সত্যের পথে, সাহসের পাশে।